আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হবে ইনফরমেশনমূলক, মানে তিনটা বিষয়ে ইনফরমেশন দেবো আপনাদেরকে। সেটা হলো নাম্বার 1, আপনাকে যদি আপনার কোম্পানি ক্যান্সেল করে দেয় তাহলে কি করবেন? নাম্বার 2, ক্যান্সেল করার আগে কি করবেন? নাম্বার 3, ক্যান্সেল সে চাইলে আপনাকে করতে পারবে কি না এই বিষয়ে। সর্বপ্রথম একটা কথা বলি, 2-3 দিন আগে এমিরাত গভর্নমেন্ট থেকে জানানো হয়েছে যে আপনার কোম্পানি যদি আপনাকে ক্যান্সেল করে দিতে চায়, আপনার কোম্পানি যদি আপনাকে ক্যান্সেল করে দিতে চায় তাহলে আপনি কি করবেন? সর্বপ্রথম তার সাথে যত রকমের দেনা পাওনা লেনদেন আছে সব কমপ্লিট করবেন। যদি দেনা পাওনা সব কমপ্লিট না করে তাহলে আপনি ক্যান্সেল হবেন না। হবেন না মানে কিভাবে? মানে আপনাকে ওই ওটিপি কোডটা দিতে নিষেধ করছে, প্লাস সিগনেচার করতে মানা করছে, মানে আপনার ক্যান্সেল হতে নিষেধ করছে। কেন? যদি আপনি দেনা পাওনা লেনদেন ক্লিয়ার না করে ক্যান্সেল হয়ে যান তাহলে আপনি যে টাকা পয়সা পাবেন কোম্পানির কাছ থেকে, এই টাকাগুলো নেওয়া খুবই কঠিন হয়ে যাবে। হ্যাঁ, এই টাকাগুলো নেওয়া খুবই কঠিন হয়ে যাবে। ওরা বলছে অসম্ভব হতে পারে অনেক সময়। যদি আপনি ক্যান্সেল হয়ে যান কোম্পানির কাছ থেকে আপনার দেনা পাওনা থাকলে এগুলা পাওয়া খুবই টাফ। যার কারণে ওরা বলে দিছে, ইউএই লেবার থেকে পেজ থেকে পোস্ট করছে যে আপনি যদি টাকা পাওনা থাকেন লেনদেন ক্লিয়ার করে তারপরে আপনি সিগনেচার করবেন ক্যান্সেলে। নাম্বার 1। নাম্বার 2, আমার সাথে একটা ছেলে আছে ডিউটি করে, তারে তার কোম্পানি ক্যান্সেল করে দিছে। ক্যান্সেল করার আগে তার কাছে একটা ওটিপি কোড আসছে। মানে ইউএইতে নতুন সিস্টেম হলো আপনি যদি কাউকে ক্যান্সেল করেন তার ফোন নাম্বার একটা কোড আসবে, ওই কোডটা দিলে তারপরে সে ক্যান্সেল করতে পারবে, অন্যথায় আপনার কোম্পানি আপনাকে ক্যান্সেল করতে পারবে না। এই নিয়মটা চালু করছে প্রায় 3-4 মাস হচ্ছে, তারও আগে হতে পারে 5-6 মাস, যে যাকে ক্যান্সেল করা হবে তার ফোন নাম্বার যদি তার আইডিতে দেওয়া থাকে তাহলে ওই ফোন নাম্বারে একটা কোড যাবে, ওই কোডটা দিলে তাকে ক্যান্সেল করা যাবে, যদি কোডটা না দেয় ক্যান্সেল করা যাবে না। তো কোডটা কীরকম আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, দেখেন লেখা আছে কি, এই যে দেখেন উপরে নিচে দুইটা কোড। এটা হলো যাই এখানে লেখা আছে কি, আমি আপনাদেরকে বলি, this OTP is sent to you for cancellation of work permit typing, মানে আপনার ওয়ার্ক পারমিট ক্যান্সেল করা হচ্ছে, এই ওটিপিটা আপনি যদি দেন তাহলে এটা মানে ক্যান্সেল করা হবে। তো আমার সাথে যে ছেলেটাকে ক্যান্সেল করে দিয়েছে সে এটা পুরোটা না পড়ে তাকে কল দিছে যে একটা ওটিপি গেছে ওইটা দাও, সে দিয়ে বসে আছে। দিয়ে বসে থাকার পরে তাকে ক্যান্সেল করে দিয়েছে, সে জানেও না। তো এরকম আমার সাথে কথা বলতেছে বা আমরা একসাথে বাসে যাওয়ার জন্য যখন কথা বলতেছি তখন আমাকে বলতেছে যে আমার শুধু মেসেজ আসছে অফিস থেকে। তো মেসেজটা আমার দেখানোর পরে আমি তো জানি এটা যে এভাবে ক্যান্সেল। তো আমি তারা বলছি যে দেখো এটা তো ক্যান্সেল করার কোড, মানে এই কোডটা দিলে তোমাকে ক্যান্সেল করে দিবে, আর কোডটা না দিলে ক্যান্সেল করতে পারবে না। তো যেটা হলো এই নেপালি সিকিউরিটি, হ্যাঁ, তো ও কোডটা দিয়ে বসে আছে জানে না। এবার রুমে গিয়ে কল দিছে, ভাই কি খবর, আমারে কি ক্যান্সেল করেছেন? কয় হ্যাঁ ক্যান্সেল করে দিয়েছেন।
كيف حال؟ كله زين؟
হ্যাঁ জেন জেন তামাম জেন, ঠিক আছে ঠিক আছে, ইয়া লুক লাইক হিরো।
माशाल्लाह, ठीक है ना? ओके।
হ্যাঁ
अयवा मैं और बंधु भाई।
বন্ধু ভাই, হ্যাঁ ঠিক, হ্যাঁ ওকে।
हाँ बंधु भाई, ओके।
তো যেটা বলছিলাম, কল দিছে বলতেছে হ্যাঁ ক্যান্সেল করে দিছি, কারণ এই সেই তারা তারা তাদের কারণ, ওই কোডটা যদি না দিত ক্যান্সেল করতে পারতো না। এটা হলো দ্বিতীয় অপশান। তৃতীয় অপশান হলো কি, ক্যান্সেল করে দেওয়ার পরে কি করবেন? ক্যান্সেল দেওয়ার পরে আমার সাথে যারা ক্যান্সেল করে দিয়েছে সে এখন পার্টনার ভিসা লাগিয়ে ফেলছে, চারজন মিলে একটা লাইসেন্স খুলে ভিসা লাগিয়ে ফেলছে। খরচ পড়ছে বাংলা টাকা 3 লাখ টাকার মতো। তো এই হলো অবস্থা। তাহলে আপনার এই তিনটে ইনফরমেশন কী কী? নাম্বার 1, আপনাকে ক্যান্সেল করার আগে আপনি সকল দেনা পাওনা লেনদেন ক্লিয়ার করবেন। নাম্বার 2, আপনাকে ক্যান্সেল করার আগে আপনার কাছে একটা কোড আসবে, কোডটা যদি আপনার দেন ক্যান্সেল হবে, কোডটা না দিলে ক্যান্সেল করতে পারবে না। নাম্বার 3, ক্যান্সেল করে দিলে বা হয়ে গেলে এরপরে আপনি কি করবেন? বর্তমানে ইউএইতে আপনি যেটা করবেন সেটা হলো আপনি পার্টনার ভিসা লাগাইতে পারবেন, অন্যথায় সকল ধরনের ভিসা বন্ধ। বর্তমানে সকল ধরনের ভিসা বন্ধ। চাইলে আপনি পার্টনার ভিসা লাগাইতে পারেন, অন্যথায় আর আপাতত কোনো ভিসা নাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত থেকে আমি শহীদুল ইসলাম। আরও বিভিন্ন রকমের ইনফরমেশন পেতে, তথ্য পেতে ইউএই সম্পর্কে বা ইউএই ভিসা সম্পর্কে অবশ্যই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।